প্রিয় শিক্ষার্থীরা, বর্তমানে তোমরা ইন্টারনেটে তোমাদের অন্যান্য বইয়ের সকল ছক সমাধান পেলেও হিন্দু ধর্ম বইয়ের ছক সমাধানগুলো পাচ্ছ না। তাই এই চ্যানেলটি তৈরি করা হয়েছে তোমাদের হিন্দু ধর্ম বইয়ের সব ছকগুলো পূরণ করার জন্য। তো আজকে আমি তোমাদের জন্য তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ নৈতিক মূল্যবোধ ও আদর্শ জীবনচরিত এই ছকটি নিয়ে হাজির হয়েছি। ছকটির 3.2 77 পৃষ্ঠা, ভালো কাজে আমরা। তো ছকটিতে মূলত চেয়েছে আমাদের কিছু ভালো কাজ দিতে হবে এবং এতে কি প্রকাশিত মূল্যবোধ হয়েছে, এতে কি মূল্যবোধটা প্রকাশ পেয়েছে সেটা লিখতে হবে। তো প্রথমেই আমরা লিখেছি বন্ধুর মানসিক সমস্যার সময় পাশে থাকা ও তাকে মানসিক সমর্থন দেওয়া। এতে মূল্যবোধ প্রকাশিত হয়েছে বন্ধুত্ব, সহানুভূতি, সমর্থন। দুইতে লিখেছি স্কুলের পড়াশোনায় পিছিয়ে থাকা সহপাঠীকে পড়াশোনায় সাহায্য করা। এতে মূল্যবোধ প্রকাশ পেয়েছে উদারতা, সহযোগিতা, শিক্ষাপ্রেম। তোমাদের বইয়ে 77 পৃষ্ঠায় যে ছকটা রয়েছে ওই ছকের ভেতরে তোমাদের এগুলো লিখতে হবে। 3 নম্বরে রয়েছে পথে পড়ে থাকা প্লাস্টিক ও আবর্জনা পরিষ্কার করা। মূলত এতে যে মূল্যবোধটি প্রকাশ পেয়েছে সেটি হচ্ছে দায়িত্ববোধ, পরিবেশ সচেতনতা, সমাজসেবা। 4-এ রয়েছে একজন বৃদ্ধ প্রতিবেশীকে নিয়মিত বাজার করে দেওয়া। মূল্যবোধ সম্মান, দয়া, সামাজিক দায়িত্ব। আর 5-এ রয়েছে তোমাদের বন্যার সময় অসহায় মানুষদের মাঝে ত্রাণ বিতরণ করা। এতে যে মূল্যবোধটি প্রকাশিত হচ্ছে সেটি হচ্ছে মানবতা, সহানুভূতি, ত্যাগ। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ছকের মূলত এইটুকুই কাজ ছিল। তো তোমাদের বইয়ের পরবর্তী যে ছকগুলো আছে তার সমাধান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং কে কোন জেলা থেকে দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানাও।